আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো এই তো সকালবেলায় ব্লগটা শুরু করলাম। আর সকালবেলায় কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের নতুন প্লটে। তো প্লটটা একটু ঘুরে দেখে গেলাম। আর এখানে কিন্তু এখন শুকনো মৌসুম, তাই কোনো গাছ ওঠেনি বা ঘাস হয়নি, এখন জায়গাটা কিন্তু পরিষ্কারই। আর আমি কিন্তু চলে আসলাম হাঁটতে হাঁটতে, একটু দেখলাম আশেপাশে কোনো বাড়িঘর ওঠেনি এখনও, যেহেতু নতুন এই জায়গাটা নতুন বালু দিয়ে ভরাট করে তারপর প্লট করা হয়েছে। আর এখানে কিন্তু আমাদের দুটো প্লট আছে, আর এই প্লট দুটো কিন্তু আমি দেখে গেলাম। আর বাজারের সাথে যেহেতু প্লটটা, তাই বাজার করতে আসছিলাম, একটু ঘুরে দেখলাম। তারপরে কিন্তু আমি আবার বাজারে চলে যাব, টুকিটাকি বাজার সদাই করে নেব। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতেই থাকুন, আর দেখা শুরুতে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা দেখতেই থাকুন। আর ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। তারপরে যে আমি কিন্তু টুকটাক বাজার করে নিয়ে আসলাম। এখানে 2 লিটার দুধ আছে, এখানে আছে জিরা, তারপর এখানে আছে যে ফ্যান্সি পাঁপড়, এটাও নিয়ে আসলাম। এখানে আছে চাউমিন, চাউমিনের এই প্যাকেটটাও নিয়ে আসলাম। এখানে আছে মিনিকেট চালের খুদ, তেজপাতা, তারপর বিরিয়ানি মশলা। আর এখানে ডিম নিয়ে আসলাম 15টা বাচ্চাদের জন্য। আর আমি হাঁসের ডিম কিন্তু নিয়ে আসি আমার জন্য, বাচ্চাদের হাঁসের ডিমটা আবার বাচ্চারা খায় না। আর এখানে আছে যে কর্ন আছে, কোকোলা, তারপরে একটা মাজনি। তো এই ছিল আজকে টুকটাক বাজার। তো বাজার, আর এখানে কিন্তু আবার নিয়ে আসছি এই যে বাখরখানি। এই বাখরখানিগুলো খুবই গরম গরম, এগুলো নিয়ে আসলাম। আর এগুলো কিন্তু সকালে চা দিয়ে খেতে ভালো লাগে। এটা চিনিওয়ালা বাখরখানিটা যেটা শক্ত সেটা নিয়ে আসলাম। আর এটা দিয়ে দুধ চা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমার আজকের এই বাজার। তো আমি বাজারগুলো গুছিয়ে তারপর কিন্তু রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। আর রান্না করার জন্য কিন্তু আমি এই যে পেঁয়াজ, টমেটো, তারপর রসুন কুচি কেটে নিলাম। আর আজকে আমি এই যে ব্রিকেট মাছ রান্না করব। আর এই মাছটা রান্না করার জন্য কিন্তু আমি আগে থেকেই হলুদ লবণ মেখে রেখেছিলাম। এখন একটু কড়া করে ভেজে নেব, ভেজে তারপর রান্না করব।
আর এদিক দিয়ে আমি এই যে কিছু চিংড়ি মাছও মশলা আর লবণ মেখে রেখেছি, চিংড়ি মাছটাও কিন্তু রান্না করব। আর মাছটা কিন্তু এই যে এপিট ওপিট করে মাছটা কিন্তু আমি কড়া করে ভেজে নেব, একটু লাল লাল করে কড়া করে ভেজে তারপরে মাছটা কিন্তু আমি রান্না করব। আর মাছটা অনেকটাই কিন্তু ভাজা হয়ে আসছে। আর বড় মাছটা কিন্তু একটু কড়া করে ভেজে রান্না করলে ভালো লাগে খেতে। তারপরে মাছ ভাজাগুলো কিন্তু আমি তুলে নিলাম। এই যে মাছগুলো ভাজা হয়ে গেল। আর আমার ছেলের জন্য একটা ভাজা মাছ কিন্তু আমি রাখলাম, ও আবার ভাজা মাছটা পছন্দ করে। তারপরে যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভাজা ভাজা হলে আমি কিন্তু একে একে এখানে ময় মশলা দিয়ে দিব, আদা রসুন বাটা, তারপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আর অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিলাম চিংড়ি মাছটা ভাজার জন্য। আর আজকে কিন্তু আমি এই যে মাছটা টমেটো দিয়ে ভুনা করে রান্না করব, তো টমেটো দিয়ে দিলাম। আর এদিক দিয়ে এই যে চিংড়ি মাছটা আমি হালকা ভেজে তারপর এখানে আমি এই যে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ ব্লেন্ডার করে তারপরে এটা আমি ভালো করে কষিয়ে, এখানে আদা ব্যবহার করিনি কিন্তু এটা রসুন মরিচ, আমি চিংড়ি মাছের রসুন মরিচটা করে নিলাম। আর এটা কিন্তু খুব সুন্দর খেতে ভালো লাগে, এটা ভাজা ভাজা করব। আর এখান দিয়ে কিন্তু মাছ ভুনার মশলাটা কষানো হলে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলটা বলক উঠলে কিন্তু আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। আর এই যে চিংড়ি মাছটা যে রসুন মরিচটা আমি ব্লেন্ডার করে দিয়েছিলাম, সেটা কিন্তু আমি ভালো করে মশলাটা ভালো করে ভাজা করে নেব। তার জন্য আবার মশলাটা আমি একটু কষিয়ে একটু হালকা পানি দিয়ে দিলাম। এখন মাছটা ভালো করে রান্না হবে। যেহেতু আমি মাছটা হালকা ভাজা করেছি তাই একটু পানি দিয়ে তারপরে এটা আমি ভাজা ভাজা করে নেব। আর এদিক দিয়ে কিন্তু মাছ বলক উঠলে আমি মাছটা দিয়ে দিব। এই যে একে একে কিন্তু মাছটা দিয়ে দিলাম, ভাজা মাছটা।
আর আজকে কিন্তু আমি মাছটা ভেজে তারপর টমেটো দিয়ে ভুনা করে নিলাম, কোনো সবজি দিয়ে রান্না করিনি। আর এদিক দিয়ে আবার চিংড়ি মাছও কিন্তু রান্না করলাম। তারপর মাছটা কিছুক্ষণ রান্না হোক। আর এই চুলাতে কিন্তু এই যে চিংড়ি মাছটাও কিন্তু সুন্দর রান্না হচ্ছে। এটা কিন্তু তেলের মধ্যে প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে মশলাটা ভাজা হবে, এই যে এরকম হয়েছে। তো আমি কিন্তু এখন নামিয়ে নেব। রান্নাটাও কিন্তু অনেকটাই হয়ে আসছে। আর এইভাবে রান্না করলে চিংড়ি মাছটা খেতে কিন্তু অনেকটাই মজা হয়। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এদিক দিয়ে কিন্তু আমার মাছের ভুনাটাও কিন্তু হয়ে আসছে। আমি এখানে ধনিয়া পাতা আর জিরা গুঁড়া দিয়ে দিব। তারপরে যে ঝোলটা কিন্তু অনেকটাই কমে আসছে, যেহেতু ভুনা করব। তারপর ধনিয়া পাতা আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এই মাছটা নামানোর পর আমি আবার একটু এই যে ভাজি করে নিলাম, উস্তো দিয়ে আলু দিয়ে ভাজি, ধনিয়া পাতা দিয়ে। তো এই উস্তা ভাজিটাও কিন্তু আমার অনেক পছন্দের, খেতে খুবই ভালো লাগে। আর শীতকালে কিন্তু এই নতুন উস্তা বা যে দেশি উস্তাটা পাওয়া যায় সেই উস্তাটা এটা কোনো রকম তেতা না। তো আলহামদুলিল্লাহ এই যে আজকে আবার রান্নাবাড়া মাছ ভুনা, এখানে উস্তা ভাজি, আর এদিক দিয়ে কিন্তু চিংড়ি মাছ, রসুন মরিচ। তো আমার ভিডিওটা কেমন লাগলো? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।